মানুষটি না থাকা সত্ত্বেও তিনি কানে আওয়াজ পাচ্ছেন। সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে স্পেশালি অনেকগুলো মানুষের কথা শুনতে পান তার কানে। আবার দেখা যায় ভিজুয়াল হ্যালুসিনেশনের ক্ষেত্রে কোনো অবজেক্ট নেই তাও তিনি দেখতে পাচ্ছেন। ট্যাকটাইল হ্যালুসিনেশন হয়, মানে মনে হয় চামড়ার মধ্যে কিছু পোকা বেড়ানোর মতো হচ্ছে। আমাদের গ্রামের দিকে বলে উপির ভাব হচ্ছে বা দোষের মতো হচ্ছে বা হাওয়া লেগে গেছে। এগুলো নিতান্তই ভ্রান্ত ধারণা। দেখুন, এইরকম যদি সিমটমস আসে তার মানে আপনি মানসিক রোগে ভুগছেন। বেশিরভাগ মানসিক রোগী সেরে যায়। মানসিক রোগ মানেই পাগল এরকম নয়। হ্যালো এভরিওয়ান, আমি doctor S K. Zaman, consultant psychiatrist, Calcutta National Medical College. এই মানসিক রোগ বা সাইকিয়াট্রিক ইলনেসগুলো কী ব্যাপার বা কীভাবে এই রোগ আমরা চিনব, এটাই আজকে আমরা শিখব। কীভাবে আমরা মানসিক রোগগুলোকে অন্য রোগের থেকে আলাদা করবো বা কীভাবে জানতে পারবো যে মানুষটি মানসিক রোগে ভুগছে। এই মানসিক রোগগুলোকে, মানসিক রোগের সিমটমগুলোকে বুঝতে গেলে বা ডিসঅর্ডারগুলোকে বুঝতে গেলে এটা গ্রসলি তিন ভাগে ভাগ করা যেতে পারে। একটা হচ্ছে ডিসঅর্ডার অফ ইমোশন, একটা ডিসঅর্ডার অফ থট, আর একটা ডিসঅর্ডার অফ পারসেপশন। মানে আপনার আবেগের যদি কোনো সমস্যা হয়, আপনার চিন্তাভাবনার যদি কোনো সমস্যা হয় বা অনুভূতির যদি কোনো সমস্যা হয়। তো প্রথম দেখা যাক ডিসঅর্ডার অফ ইমোশনস বা সিমটমস অফ ইমোশন। এই ইমোশন মানে আপনার আবেগ। আবেগ তো অনেক রকম হয়, আমাদের ভালো লাগা, খারাপ লাগা, ভয়, দুঃখ, রাগ, ভালোবাসা, ঘৃণা সবই হয়। এইগুলো হচ্ছে মানে কি আমরা রোগে ভুগছি? একদমই নয়। আপনার ইমোশনটা মানে আপনার ভালো লাগা বা খারাপ লাগা, এটা যদি পারসিস্টেন্ট আর পারভেসিভ হয়, মানে অনেক দিন ধরে চলছে এবং আপনার সমস্ত কাজকর্ম সমস্ত ডোমেনের মধ্যে চলে গেছে, এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে আপনার ইমোশনের ডিসঅর্ডার হচ্ছে। যেমন ধরুন আমাদের ভালো লাগছে বা খারাপ লাগছে, খারাপ লাগাটাই ধরা যাক। ধরুন আপনার মনটা খুব খারাপ, সকালবেলা খুব মনটা খারাপ হলো, আবার বিকেলে গিয়ে ঠিক হয়ে গেল, আবার পরদিন কোনো একটা কিছু খারাপ কিছু হলো, তারপর তাতে মনটা খারাপ হয়ে গেল, বেশ 5-6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা মন খারাপ থাকছে। এরকম যদি হয় তাহলে কি আপনি কোনো রোগে ভুগছেন, মানসিক রোগে ভুগছেন? না, একদমই না। এই যে মন খারাপ থাকা, এই মন খারাপ থাকাটা যে আমার কোনো কিছুতেই ভালো লাগছে না, মনটা একদম খারাপ আছে, সেটা যদি দেখা যায় টানা 2 সপ্তাহ ধরে যদি চলে, 2 উইকস ধরে যদি চলে, তাহলে আমরা বলতে পারি যে আপনার ডিপ্রেশন বা এই মন খারাপের রোগ হওয়ার সম্ভাবনা আছে। এবং দেখা যায় এই মন খারাপ লাগাটা 2 সপ্তাহের সাথে সাথে আপনার লাইফের সমস্ত ডোমেনে আস্তে আস্তে ভিতরে ঢুকছে। মানে আপনি যে কাজের জায়গায় যাচ্ছেন সেখানে গিয়ে আপনার ভালো লাগছে না, যারা স্টুডেন্ট পড়াশোনা করছে তাদের পড়তে ভালো লাগছে না, তারা মুভি দেখতে ভালো লাগছে না, খেলার মাঠে গিয়ে ভালো লাগছে না, কোনো জায়গাতে গিয়েই ভালো লাগছে না, সব সময় মন খারাপ লাগে। কেউ ধরুন একটা জোকস বললো বা কোনো হাসির পরিবেশে গেলাম, সেখানে গিয়েও ভালো লাগছে না। তো এই যে একদম কোনো কিছুতেই ভালো লাগছে না এবং অনেক দিন ধরে ভালো লাগছে না, এই যে ইমোশনের সমস্যাটা, এটাই ডিপ্রেশন। ডিপ্রেশনে এটা হতে পারে। রাগ, রাগ একটা খুব গুরুত্বপূর্ণ ইমোশন, যেটা যদি এক টানা থাকে, বেশ অনেক দিন ধরে থাকে, দেখা যাচ্ছে একজন মানুষ আগে অতটা রাগতেন না, এখন খুবই রেগে যাচ্ছেন এবং অযথা বিনা কারণে রেগে যাচ্ছেন বা কোনো স্টিমুলাস ছাড়া, কোনো কারণ ছাড়াই যদি তিনি রেগে যান তাহলে সেটা অ্যাবনর্মাল। অনেক সময় দেখা যাচ্ছে যে এই রাগটা তার টানা 7 দিন, 10 দিন বা 15 দিন ধরে এক টানা থাকছে। সুতরাং এরকম একটা পারসিস্টেন্ট রাগ, অনেক দিন ধরে রাগ, এটা একটা মানসিক সমস্যা সিমটমস, এটা একটা অ্যাবনর্মাল ইমোশন। আরেকটা উদাহরণস্বরূপ বলা যেতে পারে, অ্যাংজাইটিতে যেটা হয়, উদ্বেগে যেটা হয় যে একটা ভয় ভয় লাগা, একটা নার্ভাসনেস লাগা। এই নার্ভাসনেস লাগা, কিছু অংশে নার্ভাস লাগা ভালো। নার্ভাস যদি আমাদের না লাগে তাহলে আমরা ভালো কাজ কিছু করতে পারবো না। যেমন পরীক্ষার আগে কেউ যদি নিজেকে নার্ভাস ফিল না করে একটু, তাহলে তো পড়াশোনাই করবে না। বা ধরুন কোথাও প্রেজেন্টেশন দিতে হবে বা কোনো ইন্টারভিউ দিতে হবে, তার জন্য যদি একটু নার্ভাস না লাগে তাহলে তো প্রিপারেশনটাই নেবে না মানুষ। সুতরাং কিছু অর্থে আমাদের নার্ভাসনেসটা আমাদের ভালো এবং আমাদের জন্য প্রোটেক্টিভ। আমাদেরকে এই নার্ভাসনেসই আমাদের অনেক সময় রক্ষা করে। যেমন আমি মজা করে বলি যে আপনাকে যদি বাঘ তাড়া করে আর আপনি যদি সেখানে বসে থাকেন তাহলে তো সেটা হবে না। বাঘ যদি আপনাকে তাড়া করে তাহলে আপনি নার্ভাস হয়ে ভয় পেয়ে আপনাকে পালাতে হবে সেখান থেকে। তেমনি এই নার্ভাস লাগাটা যদি এইরকম হয়ে যায় যে তার কাজের জায়গায় গিয়ে খুব বড় ক্ষতি হয়ে যাচ্ছে, বা তিনি এতটাই নার্ভাস হয়ে গেলেন যে তিনি প্রেজেন্টেশনটা দিতেই পারলেন না, বা এতটাই নার্ভাস হয়ে গেল যে পরীক্ষাটা দিতেই পারলো না, এরকম যদি সিভিয়ারলি কেউ যদি নার্ভাস হয় তাহলে বুঝতে হবে তার অ্যাংজাইটির সমস্যা আছে। তার ফাংশনাল, তার কাজের জায়গায় যদি সমস্যা তৈরি করে তাহলে বুঝতে হবে যে তার এই নার্ভাসনেসটা নর্মাল নার্ভাসনেস নয়। অনেকে দেখা যায় যে নিজের শরীর নিয়ে ভীষণ নার্ভাস থাকে বা সমস্ত বিষয় নিয়ে নার্ভাস থাকে। যেমন হাজব্যান্ড কেন বাড়িতে আসতে দেরি করছে, বাচ্চারা কেন স্কুল থেকে ফিরতে দেরি করছে, তার কাজের মাসি কেন আসতে দেরি করছে, যেগুলো তিনি খুব রেশনালি একটু ভাবলেই হয়তো নিজেকে ব্যাখ্যা দিতে পারেন যে না, এই কারণে দেরি করছে, হয়তো বাজারে যাচ্ছে তার জন্য আসতে দেরি হচ্ছে, তিনি জানেন, তার সত্ত্বেও তার মধ্যে টেনশন চলছে। বা অনেকে ভাবেন যে আমার অনেক রোগ হয়ে যাচ্ছে, সামান্য কিছু সিমটমস হলেই ভাবেন আমার ক্যান্সার হয়ে যাচ্ছে, বড় বড় রোগ হয়ে যাচ্ছে, তার জন্য তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, এক্স রে, ইসিজি, ইউএসজি নিজে থেকেই ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে টেস্ট করাচ্ছেন, টেস্ট করেই দেখা যাচ্ছে নর্মাল, আবার তিনি ডাক্তারের কাছে যাচ্ছেন, তাকে যখন বোঝানো হচ্ছে যে আপনার কোনো বড় রোগ হয়নি, তাও তিনি চিন্তা থেকে বা এই হাইপোকন্ড্রিয়াসিস চিন্তা থেকে যে আমার রোগ হয়ে যাচ্ছে, ইলনেস অ্যাংজাইটি থেকে বেরোতে পারছেন না। এইরকম ফিলিংসগুলো, এরকম যে ইমোশনগুলো, এগুলো অ্যাবনর্মাল ইমোশন, এটা একটা অ্যাংজাইটির সমস্যা। বা ধরুন হ্যাপিনেস যদি বলি, খুশি থাকা, এই খুশি থাকা, আমরা প্রত্যেকেই খুশি হই আমাদের ভালো কিছু জীবনে ঘটলে, যদি আমরা সবাই খুশি হই, কিন্তু এই খুশি থাকা যদি দেখা যায় টানা এক সপ্তাহের বেশি থাকছে, 10 দিন 15 দিন, তিনি প্রচুর দারুণ খুশি, প্রচুর দান ধ্যান করছেন, এদিকে ঘুরতে যাচ্ছেন, ওদিকে ঘুরতে যাচ্ছেন, একে গিফট দিচ্ছেন, ওকে গিফট দিচ্ছেন, যেটা বাড়ির লোকের সবার চোখে লাগছে যে তিনি এরকম আগে কখনো করেননি, এইরকম ইমোশন তার কেউ কখনো দেখেনি এবং এখন তিনি এরকম বিহেভ করছেন, তাহলে হতে পারে এই যে খুশি থাকাটা, এই ইমোশনটা অ্যাবনর্মাল ইমোশন। সুতরাং এইরকম যদি সমস্যা হয় তখন আমাদের নিউরোসাইকিয়াট্রিস্টের সাথে যোগাযোগ করতে হবে। এবারে আসি ডিসঅর্ডার অফ থট। এই ডিসঅর্ডার অফ থটে প্রথমে আমরা বলি যে নেগেটিভ থটস। এই নেগেটিভ থটস আর পজিটিভ থটস, এই নেগেটিভ থটস আমাদের সবসময় আসে, প্রত্যেক মানুষেরই আসে। আমাদের ব্রেনের নেচার হলো আমাদের এই নেগেটিভ জিনিসগুলো, এটা হয়নি, এটা পাইনি, এটা হবে না, এই জিনিসগুলো আগে আমাদের কাছে প্রেজেন্ট করা, এটা আমাদের ব্রেনে একটা কমন ধর্ম। এবার যখন মানুষ ডিপ্রেশনে পড়েন তখন দেখা যায় যে এই নেগেটিভ থটস বা এই নেগেটিভ চিন্তাটা তার মধ্যে সবসময় চলে আসে, কন্টিনিউয়াসলি চলে আসে। প্রথমে নিজেকে নিয়ে নেগেটিভ চিন্তা আসে যে আমি এটা পারবো না, আমার এটা হবে না, আমার এটা হলো না, আমার হবে না, এরকমভাবে নিজেকে নিয়ে আসে। তারপর দেখা যায় সে যাই চিন্তা করতে যাক না কেন, তার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সমস্ত কিছুতেই তার এই নেগেটিভ থটসটা চলে আসে। এই নেগেটিভ চিন্তাটা আস্তে আস্তে তাকে গ্রাস করে। সুতরাং এই ডিপ্রেশনে এই থট কন্টেন্টটা, নেগেটিভ থট যেটা হয় সেটাকে অ্যাড্রেস করতে হয় এবং ওটা দেখে বুঝতে হয় যে মানুষ ডিপ্রেশনে ভুগছে। এবার আসি formal thought disorder. Formal thought মানে হচ্ছে যে আমরা যে চিন্তাটা করছি সেই চিন্তার একটা নর্মাল ফ্লো থাকে, নর্মাল একটা ফ্লো থাকে, একটার পর একটা চিন্তা আমাদের আসে, আমরা সেই অনুযায়ী আমাদের কাজগুলো এক্সিকিউট করি। এবার যদি দেখা যায় যে আমাদের চিন্তা ভাবনাগুলো ওলট পালট হয়ে যাচ্ছে, একটা চিন্তা আসছে, কিছুক্ষণ পরে আবার একটা অন্য চিন্তা আসছে, তারপর আবার একটা অন্য চিন্তা আসছে, এরকম যদি চিন্তাটা কন্টিনিউয়াসলি এরকম উল্টোপাল্টা আসে, কোনো নিয়ম মেনে না আসে, তখন দেখা যায় তার বহিঃপ্রকাশ হিসেবে আমাদের স্পিচের গন্ডগোল হয়ে যায়, আমাদের কথা বলার গন্ডগোল হয়ে যায়। মানে দেখা যায় যে আমরা একটা ছন্দে কথা বলছি, সেই কথা বলতে গিয়ে দেখা যায় অন্য কথা মাঝখানে মাঝখানে চলে আসে, অথবা একটা টপিকে কথা বলতে গিয়ে অন্য টপিক চলে আসে। আর অনেক সময় হয় যে নিওলজিজম হয়, মানে নতুন নতুন কথা, তার মধ্যে এমন এমন কথা তিনি বলেন যে কথা কোনো মানেই নেই। স্পেশালি সিজোফ্রেনিয়া পেশেন্টদের ক্ষেত্রে এই ফর্মাল থট ডিসঅর্ডার দেখা যায়, যারা গুছিয়ে কথা বলতে পারে না বা গুছিয়ে বলতে গিয়ে দেখা যায় মাঝে মধ্যে তাদের অন্য কথা মাঝখানে মাঝখানে চলে আসছে। এবং এই ফর্মাল থট ডিসঅর্ডারের সাথে সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে আরো অন্যান্য লক্ষণ থাকে, তার দ্বারা আমাদের বুঝতে হয় যে তার ফর্মাল থট ডিসঅর্ডার আছে। কারো যদি এরকম মাঝে মধ্যে সমস্যা হয় যে একটু কথা বলতে গিয়ে অন্য কথা চলে এলো, সেটা আমরা ডিসঅর্ডার বলবো না। যদি যখন কথা বলতে যাচ্ছেন তখনই দেখা যাচ্ছে যে দেখা গেল ফর এক্সাম্পল তার গ্রাম নিয়ে কথা বলতে বললাম যে আপনার গ্রাম সম্পর্কে কিছু বলুন, দেখা যাচ্ছে তিনি তার গ্রাম নিয়ে স্টার্ট করে তারপর দেখা গেল তার পড়াশোনার লাইফে ঢুকে গেলেন, তারপরে বললেন যে আমার জীবনে এই করতে চেয়েছিলাম, ওটা হয়নি, এটাই আমার উদ্দেশ্য ছিল, আমি বিয়ে করতে চাইনি, বাড়ি থেকে বিয়ে দিয়ে দিয়েছে, এরকম বিভিন্ন রকম অন্য অন্য ডোমেনে তিনি ঢুকে যাচ্ছেন। তখন দেখা যায় যে তার থটগুলো ডিরেলড হয়ে যাচ্ছে। একটা চিন্তা দিয়ে শুরু করে ডিরেলমেন্ট মানে হচ্ছে নর্মাল চিন্তা, ট্রেন যেমন নর্মাল ট্রেনের রাস্তা দিয়ে যায়, যেটা ডিরেলড হয়ে যায়, মানে তার চিন্তাটা একভাবে যাচ্ছিল, একভাবে তিনি ভাবছিলেন, সেটা ডিরেলড হয়ে অন্যদিকে চলে যাচ্ছে। অনেক সময় দেখা যায় নিওলজিজম হয়, মানে নতুন নতুন কথা, নতুন নতুন ওয়ার্ড যেগুলো হয়তো বাংলা সংবিধানে নেই, তিনি বাঙালি হয়ে ইউজ করছেন, যেগুলোর মানে আর কেউ বুঝতে পারছে না, তিনিও বুঝতে পারছেন না হয়তো, এরকম দেখা যায় সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে। এবারে আসি থার্ড কন্টেন্টে, দেখা যায় যে ডিলিউশন ডেভেলপ করতে পারে। এই ডিলিউশন মানে হচ্ছে একটা false firm fix unshakeable belief, মানে একজন মানুষের একটা ভ্রান্ত ধারণা তার মধ্যে গেঁথে গেছে, যেটাকে বিভিন্ন রকম চারিদিক দিয়ে প্রমাণ করা সত্ত্বেও তিনি বিশ্বাস করতে চাইছেন না। কারণ হয়তো মনে হচ্ছে যে আমার রিলেটিভ আমার ক্ষতি করার চেষ্টা করছে, আমার জমি জমাগুলো লিখে নেবে সেই জন্য আমার ক্ষতি করার চেষ্টা করছে, এটা তার হয়তো ভ্রান্ত ধারণা। অন্য রিলেটিভরা, বাড়ির লোকরা সবাই যখন তাকে বোঝানোর চেষ্টা করছে যেটা তোমার নিতান্তই ভুল ধারণা, ওরকম বাস্তবে কিছু নেই, যতই বোঝানো হোক না কেন তিনি সেটা বিশ্বাস করছেন না। এটা হচ্ছে ডিলিউশন, ডিলিউশন অফ পারসিকিউশন। অনেক সময় দেখা যায় অনেকে ভাবে আমার খাবারে বিষ মিশিয়ে দিচ্ছে, তাকে যদি খাবারটা খেয়ে চেক করে দেখা যায় তাও তিনি বিশ্বাস করছেন না যে খাবারে বিষ মেশানো হয়নি। অনেকে মনে করেন যে তার হাজব্যান্ড বা ওয়াইফ তার প্রতি ফেথফুল নয়, তিনি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়েছেন এবং তাকে বিভিন্ন রকম প্রমাণ দেওয়া সত্ত্বেও তিনি বিশ্বাস করতে চান না যে তার হাজব্যান্ড বা ওয়াইফ অন্য সম্পর্কে নেই বা তিনি তার প্রতিই কমিটেড। এই যে ফলস বিলিফ বা এই যে ভ্রান্ত ধারণা যেটা প্রমাণ দিয়েও পাওয়া যাচ্ছে না, এটা ডিলিউশন, এটা মানসিক রোগের ক্ষেত্রে পাওয়া যায়। এবার আসি ডিসঅর্ডার্স অফ পারসেপশন, মানে আমার অনুভূতি। অনুভূতির যে রোগগুলো আমরা অনুভব করি, আমাদের পাঁচটা ইন্দ্রিয় দিয়ে আমরা অনুভব করি। সুতরাং আমাদের এই পাঁচটা অনুভূতির অঙ্গ চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই চোখ দিয়ে আমরা দেখি, নাক দিয়ে আমরা গন্ধ অনুভব করি, চামড়া দিয়ে আমরা স্পর্শ অনুভব করি, আমাদের কান দিয়ে আমরা শুনি, আর আমাদের জিভ দিয়ে আমরা টেস্ট বা স্বাদ অনুভব করি। এবার এই যে আমাদের পারসেপশন, আমাদের যে অনুভূতি, এই অনুভূতিগুলো যদি সাইকিয়াট্রিক রোগ হয় তখন এই অনুভূতিগুলোর অনেক রকম সমস্যা দেখা দেয়। যেমন এই কান দিয়ে আমরা শুনছি, নর্মাল আমরা শুনছি, অনেক সময় দেখা যায় যাদের ক্ষেত্রে এই সিজোফ্রেনিয়া বা মেজর সাইকিয়াট্রিক ইলনেস দেখা যায় তাদের ক্ষেত্রে এই অডিটরি হ্যালুসিনেশন হয়, মানে তারা কান দিয়ে শুনতে পায় কোনো মানুষ না থাকা সত্ত্বেও। অনেকে বলেন যে আমি আওয়াজ পাচ্ছি, আমার অমুক কাকুর আওয়াজ পাচ্ছি, তিনি দেখা গেলেন সেই শহরেই নেই, বাইরে অন্য কোথাও আছেন, তিনি মানুষটি না থাকা সত্ত্বেও তিনি কানে আওয়াজ পাচ্ছেন। বা অনেকে বলেন যে আমরা বুঝতে পারছি না কার আওয়াজ, কিন্তু একটা ছেলের গলা পাচ্ছি কি একটা মেয়ের গলা পাচ্ছি। আমরা যেমন জিজ্ঞেস করি বাকি অন্য লোক কেউ পাচ্ছেন, আপনিই পাচ্ছেন, তখন তিনি বলেন যে আমি নিজেই পাচ্ছি। এটা খুব কমন একটা হ্যালুসিনেশন বা পারসেপচুয়াল ডিসঅর্ডার, যেটা আমাদের অনুভূতির রোগ একরকম। এটা এই যে কানে শুনতে পাওয়াটাকে অডিটরি হ্যালুসিনেশন বলে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে স্পেশালি অনেকগুলো মানুষের কথা শুনতে পান তার কানে, এবং এটা খুব কমন যে আমাদের পাঁচটি অঙ্গের মধ্যে পাঁচটি যে আমাদের হ্যালুসিনেশন হয় তার মধ্যে এই অডিটরি হ্যালুসিনেশনটাই কমনলি পাওয়া যায়। এই অডিটরি হ্যালুসিনেশন ডিপ্রেশনের ক্ষেত্রেও পাওয়া যেতে পারে, সেক্ষেত্রে দেখা যায় একজন মানুষেরই গলা শুনতে পান, ছোট ছোট কথা শুনতে পান। আবার সিজোফ্রেনিয়ার ক্ষেত্রে যেটা পাওয়া যায় সেটা দেখা যায় অনেকগুলো মানুষের গলা শুনতে পাচ্ছেন, তারা নিজেদের মধ্যে গল্প করছে, রানিং কমেন্ট্রি বলে, তারা নিজেদের মধ্যে গল্প করছেন, সেটা তিনি শুনতে পাচ্ছেন। এরকম অনুভূতি ফিল করতে পারে মানুষ যদি মানসিক রোগে ভোগে। আবার দেখা যায় ভিজুয়াল হ্যালুসিনেশনের ক্ষেত্রে কোনো অবজেক্ট নেই তাও তিনি দেখতে পাচ্ছেন। যেমন ধরুন এই কাপটা এখানে আছে, আমরা সবাই দেখতে পাচ্ছি, কিন্তু কাপটা যদি না থাকে তাও অনুভব করছে যে এরকম কাপটা আছে, তার এরকম একটা হাতল আছে বা এরকম একটা লেখা আছে। এই যে দেখতে পাওয়া এবং ক্লিয়ার কাট তার প্রতিটি পার্টস দেখতে পাওয়া, এটাই হচ্ছে ভিজুয়াল হ্যালুসিনেশন। এই ভিজুয়াল হ্যালুসিনেশন দেখা যায় বিভিন্ন অর্গানিক সাইকিয়াট্রিক ডিসঅর্ডার, মানে দেখা যাচ্ছে মাথায় যদি কিছু হয়ে থাকে, অন্য রোগ থাকে, তার জন্য যে সাইকিয়াট্রিক রোগগুলো হয় তার জন্য হতে পারে। যেমন মাথায় ব্রেন টিউমার হতে পারে, বা টেম্পোরাল লোব এপিলেপসি হতে পারে, বা ডিমেনশিয়া হতে পারে। সেগুলোতে দেখা যায় যে এই রকমভাবে মানুষ দেখতে পায় কিছু না থাকা সত্ত্বেও। অনেক সময় স্বাদ অনুভব করে মানুষ, যে কোনো কিছু খাচ্ছে না তাও দেখা যাচ্ছে কিছু টেস্ট ফিল করছেন, বা কোনো আশপাশে কোনো গন্ধ নেই তাও তিনি গন্ধ পাচ্ছেন, খুব বাজে গন্ধ পাচ্ছেন। অনেকেই বলে মরা গলা পচা জিনিসে গন্ধ পাচ্ছি। এই যে অনুভূতিগুলো অনেক সময় সিজোফ্রেনিয়া রোগের ক্ষেত্রে এরকম পারসেপশনের সমস্যা দেখা দেয়। বা অনেক সময় দেখা যায় যে ট্যাকটাইল হ্যালুসিনেশন হয়, মানে মনে হয় চামড়ার মধ্যে কিছু পোকা বেড়ানোর মতো হচ্ছে। এই যে অনুভূতিটা, এটা অনেক সময় সাবস্টেন্স অ্যাবিউজে দেখা যায়, কোকেন অ্যাবিউজে দেখা যেতে পারে। সিজোফ্রেনিয়া ক্ষেত্রেও এরকম ফিল করতে পারে এই ধরনের অনুভূতি। সুতরাং আমরা দেখলাম যে এই ডিসঅর্ডার অফ ইমোশন, থট আর পারসেপশন, এই তিনটেই হচ্ছে মেজর। গ্রসলি একটা বেসিক নিউরোসাইকিয়াট্রি বা মানসিক রোগের লক্ষণ বোঝার জন্য এই যে ডিসঅর্ডারগুলো আছে, এগুলো যদি আপনারা কোনো সময় দেখেন যে আপনার বাড়ির লোক বা আপনার পাশের বাড়ির লোক কারোর মধ্যে এরকম সমস্যা দেখা দিচ্ছে, তাহলে আপনাকে সত্বর নিকটবর্তী সাইকিয়াট্রিস্ট, নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবু যিনি আছেন তার সঙ্গে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগ করে প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। এই ট্রিটমেন্ট দেখা যায় যে কত পরে আপনি ডাক্তারের কাছে পৌঁছাচ্ছেন, ডিউরেশন অফ আনট্রিটেড ইলনেস বলে, মানে আপনি কত পরে রোগটা কবে প্রথম শুরু হলো আর আপনি কখন ডাক্তারের কাছে পৌঁছাচ্ছেন, এই যে ডিউরেশনটা, মাঝের যে সময়টা, এটা প্রগনোসিস বা রোগটা কতদিনে সারবে তার উপরে ডিপেন্ড করে, তার উপরে একটা প্রভাব ফেলে। মানে কেউ যদি রোগ হওয়ার সাথে সাথে পরদিনই ডাক্তারের কাছে চলে যান, তার যা ট্রিটমেন্ট আউটকাম হবে, তার যা ট্রিটমেন্ট প্রগনোসিস হবে, যিনি হয়তো 1 বছর পরে, 1.5 বছর পরে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে তারপর নিউরোসাইকিয়াট্রিস্টের কাছে গেলেন, সেক্ষেত্রে তার প্রগনোসিস কিন্তু অনেকটাই আলাদা হবে। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে নিউরোসাইকিয়াট্রি বা মানসিক রোগগুলো সম্পর্কে আইডেন্টিফাই করা এবং সেগুলোকে আইডেন্টিফাই করে সত্বর ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করা। একটা প্রবলেম হলো এই নিউরোসাইকিয়াট্রি রোগগুলো বা এই যে ভুল বকা বা আমাদের গ্রামের দিকে বলে উপরির ভাব হচ্ছে বা দোষের মতো হচ্ছে বা হাওয়া লেগে গেছে, এগুলো নিতান্তই ভ্রান্ত ধারণা। এবং এগুলো যদি হয়, দেখা যায় কেউ মন্দিরে যাচ্ছে, মসজিদে যাচ্ছে, মৌলভী সাহেবের কাছে যাচ্ছে, এখানে ঝাড়াচ্ছে বা বিভিন্ন মাদুলি ব্যবহার করছেন, তারপরেও দেখা যাচ্ছে আলটিমেটলি কিছু হচ্ছে না। দেখুন, এইরকম যদি সিমটমস আসে তার মানে আপনি মানসিক রোগে ভুগছেন, আপনি বা আপনার বাড়ির লোক কিন্তু মানসিক রোগে ভুগছে। এবার এই মানসিক রোগে ভুগছেন মানে যতক্ষণ আপনি ডাক্তারের কাছে না আসছেন, দেখা যায় আলটিমেটলি রোগটা পুরোপুরি কিওর হয় না। দেখা যায় আমাদের কাছে পেশেন্টরা আসে 2 বছর, 2.5 বছর, 3 বছর পরেও অনেকে নিয়ে আসে, বলে এদিকে ঝাড়াচ্ছিলাম, কিছুদিন ভালো ছিল, তারপরে আবার ফিরে এসছে। অনেক সময় দেখা যায় যে মনের রোগগুলো, অনেক রোগ আছে যেটা স্পন্টেনিয়াসলি নিজের থেকেই ভালো হয়ে যায়, 1 মাসের মধ্যেই ভালো হয়ে যায়, নিজের থেকেই ভালো হয়। দেখা যায় তিনি ঝাড়িয়েছিলেন, ঝাড়ানোর পরে 1 মাসের মধ্যে ভালো হয়েছে, তখন বললেন যে ওই ঝাড়ানোটা হয়েছিল তার জন্যই ভালো হয়ে গেছে। আমি অ্যাজ এ ডক্টর আমার পেশেন্টদেরকে যেটা বলি যে আপনার যেটা বিশ্বাস আপনি সেটা করুন। আপনি মাদলি পড়তে চাইলে মাদলি পড়ুন, আপনি ঝাড়াতে চাইলে ঝাড়ান, মৌলভী সাহেবের কাছে যেতে চাইলে মৌলভী সাহেবের কাছে যান, মন্দিরে যেতে চাইলে মন্দিরে যান, ওঝার কাছে যেতে চাইলে যান, কিন্তু আপনি ওষুধটা খান। আপনি মানসিক রোগের ওষুধটা যদি না খান তাহলে দেখা যাবে রোগটা পুরোটা তো সারবে না, রোগটা ভিতরে থেকে যাবে এবং বাড়তে থাকবে। ওই যে বললাম ডিউরেশন অফ আনট্রিটেড ইলনেস, যতদিন পর্যন্ত আপনি চিকিৎসা থেকে বিরত থাকবেন তত আপনার পরে সারতে দেরি হবে। বেশিরভাগ মানসিক রোগী সেরে যায়। মানসিক রোগ মানেই পাগল এরকম নয়। গ্রসলি আমাদেরকে জানতে হবে যে মানসিক রোগগুলোকে গ্রসলি দুভাগে ভাগ করা যায়, একটা কমন মেন্টাল ইলনেস আর একটা সিভিয়ার মেন্টাল ইলনেস। এই কমন মেন্টাল ইলনেস হলো যেগুলো অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশনের রোগ, যেগুলো ব্যথা যন্ত্রণা, জ্বালা পোড়া, ঝিনঝিন টিনটিন, এই ধরনের যে রোগগুলো হয় এগুলোই কমনলি হয়। বা অনেক সময় দেখা যায় ডিপ্রেশন অনেকদিন ধরে ফেলে রাখলে ভুল বকা চলে আসে, এরকম কিছু রোগ আছে যেগুলো কমনলি হয়। আর যেগুলো সিভিয়ার ক্রনিক মেন্টাল ইলনেস, যেমন schizophrenia, bipolar disorder, chronic OCD, এগুলোর ক্ষেত্রে দেখা যায় একটা ধারাবাহিক লং টার্ম ট্রিটমেন্ট লাগে। এবং এর কোনোটাই কিন্তু পাগল হয়ে যাওয়া রোগ নয়, এগুলো সবটাই আপনার ব্রেনেরই রোগ, আপনার বাড়ির লোকের বা আপনার নিজের রোগও হতে পারে। বলা হয় আমরা মানুষ হিসেবে যে কোনো মানুষ যে কোনো সময় মানসিক রোগের শিকার হতে পারি, আমি হতে পারি, আপনি হতে পারেন। সুতরাং আমাদেরকে মানসিক রোগের স্টিগমা থেকে বেরিয়ে আসতে হবে, বেরিয়ে এসে মানসিক রোগ সম্পর্কে প্রপারলি জানতে হবে এবং তার ট্রিটমেন্ট নিতে হবে। আমাদের শরীরের সমস্ত অর্গান আছে, তাদের সবারই কিছু না কিছু রোগ হয়। রোগ হলে আমরা ডাক্তারবাবুর কাছে যাই, কিন্তু আমাদের ব্রেনের যদি রোগ হয় তাহলে আমাদের যে সিমটমগুলো এতক্ষণ ধরে বললাম এগুলো দেখে বুঝতে হবে এবং বুঝে ডাক্তারবাবুর সাথে, নিউরোসাইকিয়াট্রিস্ট ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করতে হবে এবং তার প্রপার ট্রিটমেন্ট নিতে হবে। ট্রিটমেন্ট না নিতে চাইলে আপনার এই রোগ আরও বাড়তেই থাকবে। সুতরাং আপনারা সবাই ভালো থাকুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। তার কারণ মানসিক রোগ সম্পর্কে মানুষ অনেক বেশি বেশি করে জানতে হবে এবং শিখতে হবে এবং স্টিগমা থেকে বেরিয়ে আসতে হবে।